মক্কাসহ পবিত্র স্থানগুলোর আবহাওয়া রক্ষায় ক্লাউড সিডিংয়ের পরিকল্পনা সৌদির। বিমানের পরিবর্তে গ্রাউন্ড জেনারেটরের মাধ্যমে তৈরি হবে Megh. আকাশ থেকে কৃত্রিম বৃষ্টিপাত সৃষ্টির প্রযুক্তিকে পুরো বিশ্বজুড়ে CloudSeeding নামে ডাকা হয়। উন্নত দেশ ও মরুভূমির দেশগুলো প্রায়ই নিজেদের আবহাওয়াকে ঠিক রাখতে এই প্রযুক্তি ব্যবহার করে। এবার Saudi আরবে মুসলিম সমাজের পবিত্র স্থান মক্কাসহ অন্যান্য স্থানগুলোর আবহাওয়া রক্ষায় CloudSeeding কর্মসূচি ঘোষণা করেছে দেশটির আবহাওয়া উন্নয়ন বিভাগ। নতুন এই কার্যক্রমে পবিত্র মক্কা শহর, মিনা, আরাফাত ও মুজদালিফার পবিত্র স্থানসমূহ আশপাশের এলাকাগুলিতে আবহাওয়া উন্নত করতে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে কাজ চলছে। এক্ষেত্রে সহযোগিতা করছে বিশেষায়িত গবেষণা কেন্দ্র এবং আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। Saudi আরবের ক্লাউড সিডিংয়ের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করবে দেশটি। সাধারণত বিমানের মাধ্যমে আকাশে সিলভার আয়োডাইড ছড়িয়ে দেওয়া হয় মেঘের ওপর, ফলে সেসব স্থানে সহজেই Megh ঘনীভূত হয়ে বৃষ্টির সূচনা করে। নতুন প্রযুক্তি হিসেবে বিমানের পরিবর্তে গ্রাউন্ড জেনারেটর ব্যবহার করছে Saudi আরব। ফলে ভূমি থেকে নির্দিষ্ট উচ্চতায় মেঘকে ঘনীভূত করার কার্যক্রম চালানো হবে। দেশটির আবহাওয়া অফিস নিশ্চিত করেছে, তারা নিজেদের দেশের আবহাওয়ার অবস্থা উন্নত করতে আধুনিক সকল প্রযুক্তিগুলোর সর্বোত্তম ব্যবহার করবে। আঞ্চলিক CloudSeeding প্রোগ্রামের মাধ্যমে Saudi আরব তাদের গবেষণা কার্যক্রম বিশ্বের কাছে উপস্থাপনা করবে বলে জানানো হয়েছে।